আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে শেখাতে চাই সূরা লাহাব পড়ে বালুর উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরা লাহাব পড়ে বালুর উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই দামি আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলটা করবেন, এই আমলটার মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন, আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, পরামর্শ থাকবে এই আমলটা রবিবারের দিন আমাদেরকে করে নিতে হবে। আবার বলছি, আমরা এই আমলটা সাপ্তাহিকভাবে রবিবারের দিন ইশার নামাজের পরে করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। দ্বিতীয়ত, এই আমলটা করার জন্য এক মুষ্টি বালু আমাদেরকে সংগ্রহ করে নিতে হবে। এরপরে পবিত্র অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নিতে হবে। আমাদের প্রথম কাজ হচ্ছে, আমরা যে এক মুষ্টি বালি নিয়ে আসছি, এই বালিটা আমাদের হাতের মুষ্টিতে নিব অথবা রাখবো। আমি যেমনটা আপনাদেরকে দেখাচ্ছি, এক মুষ্টি বালি এভাবে ধরবেন, ধরার পরে তিনবার ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে এগারো বার দুরূদ ইব্রাহিম পড়বেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম একবার পড়বেন, বিসমিল্লাহ ছাড়া সূরা লাহাব পড়বেন, যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এই নিয়মে একবার সূরা লাহাব সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হয়ে যাওয়ার সাথে সাথে এক মুষ্টি বালিতে একটি ফু অথবা দম করবেন, যেমন এরপরে আবার পড়বেন তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্ব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আবার বালুতে একটি ফু অথবা দম করবেন। এই নিয়মে মোট সূরা লাহাব এগারো বার পড়বেন। এক মুষ্টি বালুতে এগারোটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এরপরে আবার এগারো বার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, ফু দেওয়ার কোনো প্রয়োজন হবে না। এই নিয়মে এই আমলের মাধ্যমে এক মুষ্টি বালু আমাদেরকে পড়ে নিতে হবে। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব সূরা লাহাব পড়ে বালুর উপরে ফু দিলে কি হয়, এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকৃত হতে পারি। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা হচ্ছে শত্রুকে শাস্তি দেওয়ার একটি আমল, শত্রুকে ধ্বংস করে দেওয়ার একটি আমল। এই আমলটা প্রথমত সঠিকভাবে করবেন। এরপরে যেই ব্যক্তি আপনার শত্রু, ওই ব্যক্তির নামের উপরে তিন দিন, পাঁচ দিন, সাত দিন পর্যন্ত কিছু কিছু বালু আগুনের মধ্যে ফেলাইবেন। এতে করে আপনার শত্রু প্রচুর কষ্ট পাইবে, শরীরে জ্বালা যন্ত্রণা শুরু হয়ে যাবে এবং ওই শত্রু ধীরে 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 আপনাকে ভুলে যাবে, আপনার পথ থেকে সরে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আর যদি এটা করতে না পারেন তাহলে এইভাবেও আমলটা করতে পারেন। যেমন বালুটা পড়া হয়ে যাওয়ার পরে যেই ব্যক্তি আপনার শত্রু, ওই ব্যক্তির ঘরের ভিতরে সে যেই রুমে থাকে, যেই বাসায় থাকে, ওই এক মুষ্টি বালু তার ঘরের মধ্যে, রুমের মধ্যে ছিটায়া রেখে আসবেন। মানে এমন ভাবে বালুটা আপনাকে পৌঁছায় আসতে হবে যেই বালুর উপর দিয়ে ওই শত্রু হাঁটা চলাফেরা করবে। যদি এভাবেও আমলটা আপনি করতে পারেন, বালুটা ছিটায় আসতে পারেন, আপনার শত্রু শাস্তি পাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।